আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া গ্রামে। এই গ্রামেরই একজন উদ্যোক্তা ভাই অনেক সুন্দরভাবে একটি dairy farm দিয়েছেন। তার এই ফার্মের নাম হচ্ছে কাসেম dairy farm. এই কাসেম ডেইরি ফার্মের উদ্যোক্তা হচ্ছেন ইব্রাহিম ভাই। আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে এখন কথা বলবো, কথা বলে তার এই যে গাভীগুলো রয়েছে গাভীগুলোর দরদাম জানবো এবং আপনারা কোন কোন বৈশিষ্ট্য দেখে গাভী ক্রয় করলে লাভবান হবে সেই সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামার সম্পর্কে এবং গাভী সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা আপনার মাশাআল্লাহ খামারে বেশ কিছু গাভী দেখতেছি, এগুলোর দাম দর জানবো এবং আমাদের দর্শকদের জানাবো। তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, কুমিল্লা জেলা, হোমনা থানা, গারমোড়া গ্রাম, কাসেম dairy farm.
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ইব্রাহিম ভাই, আপনি তো বেশ কিছুদিন যাবত এই গরু লালন পালন করে এবং বিক্রি করে আসছেন। তো এখন আপনার খামারে যে গাভীগুলো রয়েছে, কি কি জাতের গাভী রয়েছে, কতগুলো রয়েছে?
হলস্টেইন ফ্রিজিয়ান গাভি আছে অনেকগুলোই, আর কি চারটা গাভি দেখাবার।
আচ্ছা আচ্ছা, গাভী অনেকগুলো আছে, হলস্টেইন ফ্রিজিয়ান চারটা আমাদের দর্শকদের আজকে দেখাবো না।
হুম হুম
আচ্ছা, আর কি কি মানে কিরকম দুধের গাভীগুলো রয়েছে আপনার এখানে?
এখানে আছে তেইশ চব্বিশ লিটারের গাভি আছে।
বিশ লিটারের গাভী আছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। শুরুতে আমরা যে গাভীটা দেখতেছি এটা তো ফ্রিজিয়ান জাতের গাভী।
হুম
আচ্ছা, যেটার সাথে একটা বাচ্চা রয়েছে। কতদিন হয়েছে বাচ্চাটা দিয়েছে?
বাচ্চাটা আপনার আজকে চার দিন চলতেছে,
চার দিন চলতেছে না। আর এটা কততম বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। দুধের রেকর্ড কিরকম?
এটা বিশের উপরে।
বিশের উপরে।
হুম
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা আপনার চাচ্ছে তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার টাকা। এটা কি চাওয়া দাম নাকি একবারে ফিক্সড?
অল্প কিছু আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা আপনার অন্য গাভীটা দেখি। আচ্ছা মাশাআল্লাহ, এটা এটা তো ফ্রিজিয়ান জাতের গাভী।
হুম, হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কততম বাচ্চা?
এটাও দ্বিতীয় বাচ্চা, ছয় দাঁত, বকন বাচ্চা।
বকনা বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা না?
হুম হুম হুম
আচ্ছা, এটা দুধের রেকর্ড কিরকম?
এটাও বিশের উপরে ভাই।
বিশের উপরে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এটা বিক্রির জন্য কিরকম দাম চাচ্ছেন?
এটা তিন লাখ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার টাকা।
হুম, অল্প।
আলোচনার সুযোগ আছে? অল্প। আচ্ছা, আচ্ছা ইব্রাহিম ভাই, এটা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো, এটা কি ফ্রিজিয়ান জাতেরই?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান যেটা।
আচ্ছা, এটাও কি গাব নাকি বাচ্চা দিছে?
না, এটা বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা আছে সাথে।
ষাঁড় বাচ্চা দিছে।
হুম, বাচ্চা দিচ্ছে আজকে দুই সপ্তাহের মতো হয়ে গেল।
কতদিন হয়েছে বাচ্চা দিছে? দুই সপ্তাহের মধ্যে। এটা দুধের রেকর্ড কিরকম?
এটা তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
হুম,
আচ্ছা, আপনি কত পাচ্ছেন এখন?
এইরকমই আমার এখানে বাচ্চা দিচ্ছে।
ও, আপনার এখানে বাচ্চা দিছে তেইশ চব্বিশ পাচ্ছেন।
হুম, দুই বেলা।
আচ্ছা, দুই বেলা না এক বেলা? দুই বেলা। আচ্ছা, এটা বিক্রির জন্য কিরকম চাচ্ছেন?
এটা আপনি আলোচনা সাপেক্ষে
এটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটার হাইটটা তো অনেক বেশি, কতটুকু আছে হাইট?
নিন। অনেক পাঁচ ফিটের উপরে আছে।
পাঁচ ফিটের উপরে আছে। আচ্ছা, তো ইব্রাহিম ভাই, একটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছি, এটা তো শিং ছাড়া, এটা কি জাতের?
এটা মন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান।
মন্ডির সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস।
হুম,
আচ্ছা, এটা সামনে একটা বাচ্চা দেখতেছি, এটা মনে হয় প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, দুধ কিরকম পাচ্ছেন?
দুধ তেরো চোদ্দ হয়েছে।
বকনা বাচ্চা?
হুম, বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটার দাম বিক্রির জন্য কত চাচ্ছেন?
দুই লাখ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আলোচনার সুযোগ রয়েছে। যে চারটা গাভি দেখলাম, এটা হচ্ছে আপনার আজকে মানে এগুলো এখন বিক্রি করার মতো।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ইব্রাহিম ভাই, আসলে অনেক দর্শকে জানতে চায় যে আমরা গাভি যে ক্রয় করবো, গাভীর কোন কোন দিকটা দেখে আমরা গাভি ক্রয় করলে ভালো হবে এবং কোন গাভিগুলো ক্রয় করা উচিত, যদি আমাদের দর্শকদের একটু হাতে কলমে দেখিয়ে দিতেন।
আসলে একটা গরু অনেক কিছু বোঝার আছে।
আচ্ছা
অনেকে দেখা যায় বডি বড় দেখে গরু নিয়ে যায়।
আচ্ছা
শুধু বডি বড় হইলে তো আর গরু দুধ দেবে না, আবার গরু ছোট হইলেও গরু বেশি দুধ দেবে না। গরু বডিও লাগবো, গরুর জাতমানও লাগবে।
আচ্ছা আচ্ছা
তার ভিতরে দেখা যায় যে সমস্ত বিষয়গুলো ফলো করার, দেখা যায় আপনার কপালটা দেখতে হয়, চোখগুলো, কানগুলো, গলাটা, চামড়া, উলানের চারটা বাট, উলানের চামড়াটা, হুম, তারপরে লেজটা, মাজাটা, সব কিছু দেখে তারপরে আপনার একটা গাভী সংগ্রহ করতে হয়।
আচ্ছা আচ্ছা, লেজটা একটু ছোট হয়,
লেজটা ছোট হইতে হবে, চিকন হইতে হইব।
চিকন হতে হতে, আর ওলানটা কি
উলানটা একদম মনে করেন টিস্যুর মতো পাতলা, এরকম চামড়া, চামড়াটা।
পাতলা হবে, টান দিলে যে একবারে চলে আসে।
হুম হুম।
আচ্ছা, যখন দুধ থাকে তখন ফুলে থাকবে, আর দুধ যে সময় মানে দোয়ানো শেষ হয়ে যায় তখন একবার পলিথিনের মতো চিমে যাবে।
আর হুম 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 হুম।
আচ্ছা, এটা হচ্ছে কি মানে দুধাল গাভীর বৈশিষ্ট্য।
জি জি।
আচ্ছা, তো আচ্ছা, তো ইব্রাহিম ভাই, আমরা আসলে যে বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতেছিলাম, আমরা আপনার যে সামনে যে গাভীটা দেখতেছি এটাতে মোটামুটি যে রকম বৈশিষ্ট্যগুলো বলছেন সবকটা বৈশিষ্ট্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওলানটা বেশ বড়, তারপরে বাটগুলো আবার চারটা চারপাশে রয়েছে, সুন্দর, এবং লেজটাও খাটো রয়েছে, চিকন, এবং যে গাড়টা গরুর দেহের তুলনায় গাড়টাও কিন্তু বেশ চিকন।
বাটগুলো দেখুন কত সৌন্দর্য। হুম, খাটো, চিকন। হুম, জি, কপালটা চওড়া।
আচ্ছা, কপালটা চওড়া। আচ্ছা, তো একটু দাঁড়ান।
হুম। তো যদি আমাদের দর্শকরা আপনার কাছ থেকে গাভীগুলো নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে বা কিভাবে এখানে আসবে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করে আসতে পারে, এসে দেখে শুনে নিয়ে যাবে, এটাই সবচেয়ে বেটার।
আচ্ছা, আপনার এখানে সচরাচর সবসময় এরকম গাভী থাকে, কিন্তু এক একটা মানে এক একটা গাভী বেশি দিন থাকে না।
সব সময় থাকে না, কারণ হুম বেশি দিন বলতে তিন চার দিন এরকম থাকে আর কি।
আচ্ছা, তিন চার দিনের। আচ্ছা, তো ঠিক আছে ইব্রাহিম ভাই, আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।